স্বরচিত কবিতা কুয়াশা, rayhan imtiaz। পৌষের ভোরে কুয়াশার চাদরে গ্রামখানি ঢাকা, আশা আছে ভাষা নেই, আমি বসে একা। অগোচরে ছবি আঁকি, নেই রং তুলি, কুয়াশার পোশাকে সেজেছে প্রকৃতি। বেশি দূর দেখি না কুয়াশার কারণে, ভাবি মনে মনে সূর্য উঠবে কবে কুয়াশা নিবারণে। চারদিকে মানুষ তীব্র শীতে কাঁপে থর থর, অতিথি পাখি বসে গাছের ডালে, কুয়াশার শীত ধরেছে পশুরে, সূর্য উঠবে কবে? অপেক্ষায় অপেক্ষায় সময় হলো দুপুর, এখনো দেখা নেই সূর্য আলো। বলার নেই ভাষা, মিছে আমার আশা, সূর্য তো পালিয়ে কুয়াশার চাদরে। খড়কুটা জ্বেলে আগুন পোহাই, বসে আছি একা আলোর আশায়। ধন্যবাদ সবাইকে।